আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন একটা ভিডিও। এটা আবাদপুকুর বাজার। আবাদপুকুর বাজারে গরুর হাটের ভিডিও এটা। যাদের যাদের গরু দরকার চলে আসবেন আবাদপুকুর বাজারে। এখানে বিশাল বড় বড় গরু পাওয়া যায়, দেশি এবং বিদেশি সকল প্রকার গরু পাবে। এটা আবাদপুকুর বাজার, সপ্তাহে একদিন লাগে হাট। এটা প্রতি বুধবার করে হাট লাগে আবাদপুকুর বাজার। এখানে সকল কিছু পাওয়া যায়, বিশেষ করে এটা হাট বিখ্যাত গরু, ছাগল, ভেড়া, বকরি এগুলা অনেক ওঠে। গরু, বকরি, ছাগল, হাঁস, মুগরি যাদের যাদের দরকার সবাই চলে আসবেন আবাদপুকুর বাজারে। আবাদপুকুর বাজার অনেক ভালো বাজার, এটা গরুর বিখ্যাত বাজার আবাদপুকুর।